শুভেচ্ছা ব্যাগিনরে। আজিয়া বুধবার ভয়েস মেরিনার প্রতিদিনের আঞ্চলিক খবর লই আজিয়া অনরফাতে আসি আরস ফারুক। ফয়লাতে জানা দিতে মেন মেন খবরের শিরোনাম কিন। জেলা শহরত ভারত দে গড়বাড়া নীতিমালা লয়নে মাথা বাতা নাই কিয়তুন। দামি দামি মোবাইল ফোনের কাজুকে দে যুবকলে। ডিজিটাল ওজন মাপিবার যন্ত্র ব্যবহার নথাকায় বাজারের মাঝে কারচুপি করিবার অভিযোগ। শিবিরের হামলায় ছাত্রলীগ নেতা আহত। ফুনিলান সংবাদ শিরোনাম, এবার সন বিস্তারিত। জেলা শহরত ভারত দে গড়বাড়া গড়বাড়া লয়নে রাষ্ট্রীয়ভাবে নীতিমালা তাইলেও এই নিয়ম নীতি নমানাতে মালিক হলে। ইসমতারা ইস্যু জানার বিস্তারিত।
হাস্যবাজার পর্যটন নগরী এবং নানামুখী ব্যবসার সম্ভাবনা থাইবার হারণে হাস্যবাজার শহরত রয়েছে গড় বাড়ার চাহিদা। গড় বাড়ার চাহিদা তাহিলেও নাই পর্যাপ্ত গড়। আর এই সুযোগরে হাজর লাগাইরে বাড়া বাড়াত দে বাড়িওয়ালা হলে। আর এই বাড়ি ভাড়া বাড়ার সময় নাই সরকারি হন নীতিমালার হার্যহারিতা। অতল্লায় নানামুখী সমস্যা ফজেতে বাড়াটি এবং বাড়িওয়ালা।
ভাড়াটিয়া যে আইয়ে তেও আর নচিনি, আইও তারা নচিনি। সুতরাং তারা বাসা ভাড়া দিতে যায় না, আর মাঝে মধ্যে বিপদ পড়ে যায়, কিন্তু তার ডিটেলস না জানি এবং তার তার ভিতরে যদি হনখান লিখিত ডকুমেন্ট থাকিলে আড়ালা সবচেয়ে সুবিধা হয়। এবং ইয়ান যদি সরকার প্রদত্ত হয়, সরকারে যদি নির্ধারণ করে দিতে হলে আড়ালা সবচেয়ে বেটার হয়।
রাষ্ট্রীয়ভাবে নীতিমালা তাহিলেও শহরতে নীতিমালার হন হার্যহারিতা নাই বলে জানাই দে ফোরমিয়রে।
আমি মনে করি ভাড়াটিয়া এবং বাড়ির মালিক এই আইনটা থাকলে সুন্দরভাবে এবং স্বাভাবিকভাবে একটি নীতিমালার মধ্য দিয়ে সুন্দর ব্যবস্থাপনা থাকলে কক্সবাজার শহরের জন্য আমি মনে করি এটা একটা এই চালু করা দরকার। যদিও এখনো কার্যকরী কোনো এই করা হয় নাই, এটা আমরা পৌরসভার পক্ষ থেকেও চেষ্টা করবো এটা যাতে এই কাজটি করা হয়।
বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ অধ্যাদেশ উনিশশো একানব্বই যথাযথভাবে হার্য রইলে বাড়াটিয়া এবং বাড়িওয়ালা দুই পক্ষের সমস্যা নিরসন হবে বলে জানাই দেয় বাড়াটি এবং বাড়িওয়ালে। Ismat Ara issue, voice Marina, Hasyabazar.
Galaxy S four, S three, Samsung, Nokia, iPhone সহ বিভিন্ন দামি দামি মাল্টিমিডিয়া স্মার্টফোনের জুকে দে তরুণল। দিন দিন তরুণল আছে আকর্ষণীয় হওয়া এইসব মাল্টিমিডিয়া মোবাইল পাওয়া যাবে দামি দামি দোকানের মাঝে। এই লইছন রাশেদ রিপনের প্রতিবেদন।
তথ্য প্রযুক্তির দিক দিয়ে বিশ্ব আগায় গিয়ে দে বহুত দূর। প্রযুক্তির আশীর্বাদে জিন আবিষ্কার হয়ে ইনের মধ্যে মোবাইল অন্যতম। গোটা বিশ্বত মোবাইল ব্যবহারকারী বাড়ি গিয়ে জোন মোবাইল ছাড়া আছে তারা নিজের নিজে পরিপূর্ণ মনে নগরের। মোবাইল অস্ত হইবার পরে বাংলাদেশের বেকুনের হাতে হাতে গিয়ে মোবাইলের ফসলন বাড়িলেও যুবক যুবতী সকলতো দামি মোবাইল ব্যবহার করিবার আগ্রহ ও ব্যবহার বাড়ের। দামি মোবাইল ছাড়া এতারা নিজেরা এখন চলি না পারে। বোধ কি আবার কম্পিউটারের সামনে বই থাকিবার ঝামেলা ও সহজে ফেসবুক ব্যবহার করিবার সুবিধার কথা চিন্তা করিও নে দামি মোবাইল বাঁচিলর। যুবক যুবতী সকলে এইসব দামি মোবাইল অপব্যবহার করে বলে জানাইয়া দে অভিভাবক তারা। গোটা বিশ্বর ঘটনাবলী, শিক্ষাগত সাইট এবং নিরবচ্ছিন্ন ইন্টারনেট বলি দামি মোবাইল বেকুনের কাছে জনপ্রিয় যার বলে জানাইয়া দে। বিক্রেতা সকলে জানাইয়া দে ব্যাগ ধরনের সুযোগ সুবিধা তাকি পারলে বলি দামি মোবাইল বেকুনের কাছে জনপ্রিয়তা পার। Rashed Ripon, voice Marina, Cox's Bazar.
Digital ওজন পরিমাপের যন্ত্র নথাকিবার হারণে কিনিনলে অভিযোগ জানাই দে বেচেন্নলরিকা। এই লইছন উগা প্রতিবেদন। আইন গরিনে নিষিদ্ধ করা গিয়ে দে দাঁড়িপাল্লা, কিন্তু তারপরও হন নিয়ম না মানিয়ে এনে হাস্যবাজার শহরের বিভিন্ন বাজারত আজও মান্দাতা আমলে দাঁড়িপাল্লা ব্যবহার করা যার যার কারণে ওজনে হম দিবার আশঙ্কা করার দে কিনিনলে।
দাঁড়িয়ে আসলে সময় ভালো না ভাই, ওজন ওজন হম হম দিয়ে এখন কিন্তু খুব ভালো লাগে না ডিজিটাল মিটার I.
একেবারে ডিজিটাল মিটার ব্যবহার নকরিবার নানা অজুহাত দেখাত দে ব্যবসায়ী হলে।
এখন ভাই এটা অস্থায়ী সালি ছাড়া মিটার লইলে নষ্ট হয়ে যাবে, অত নলইতে ভিতরে ঢুকাইলে লই।
নিত্য প্রয়োজনীয় দোকান ওনোর মাঝে বেশিরভাগ দোকান ডিজিটাল মিটার ব্যবহার করা গেলেও সবজি ও মাছ বাজার মাঝে আজও দাঁড়িপাল্লা দিয়ে না বেচা বিক্রি চলে। দাঁড়িপাল্লা ব্যবহার নকরে নে ডিজিটাল মিটার ব্যবহার করি পাল্লা বাজার কমিটির হস্তক্ষেপ কামনা করছে কিনে নলে। ভয়েস মেরিনা ডেক, হাকসো বাজার। জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের রাজনৈতিক ছাত্র সংগঠনের তৎপরতা বৃদ্ধি পাওয়ার কারণে প্রতিনিয়ত এটা ঘটতে হামলা ও সংঘর্ষের ঘটনা। মঙ্গলবার হাস্যবাজার পলিটেকনিক্যাল ইনস্টিটিউটত ছাত্র শিবির কর্মীসকলের হামলায় আহত হয়ে ছাত্রলীগের দুই কর্মী। এলইসন ফাল্গুনী দাস সৈমর রিপোর্ট।
গত সাত জানুয়ারি কক্সবাজার পলিটেকনিক্যাল ইনস্টিটিউটত নবীন বরণ উপলক্ষে ছাত্র শিবির এবং ছাত্রলীগের মধ্যে যে মারামারি এবং এই জেরে পুলিশে আটক করেছে ছাত্র শিবিরের কর্মী সকলরে। এই ঘটনার উত্তেজনার আবার বিস্ফোরণ ঘটতে দেয় গত হাল সন্ধ্যায় ছাত্র শিবিরের তিন শতাধিক কর্মী হামলা করছে দেয় শিক্ষা প্রতিষ্ঠানত। কলেজ ক্যাম্পাসের সিকিউরিটি গার্ডরে মারিয়ানে কলেজত ঢুকি সাফাতি দিয়ে কুবাইরে মারি ফেলাবার চেষ্টা করছে ছাত্রলীগের দুই কর্মীরে, বাবু এবং জিশানরে। ককটেল বিস্ফোরণ সহ কয়েক রাউন্ড গুলিও কলেজ ক্যাম্পাসত গজে। পরে র্যাবর বাহিনী আইরে পরিস্থিতি নিয়ন্ত্রণ দেয়নি। বর্তমানে ছাত্রলীগের বাবু এবং জিশান কক্সবাজার মেডিকেল কলেজত ভর্তি আছে। ফাল্গুনী দাস সৈমু, ভয়েস মেরিনা, হাস্যবাজার।
দর্শক, এবার লইতে গুড়ামিক বিরতি, বিরতির পর আবার ফিরির।
বিরতির পর আবার স্বাগত জানাই দে ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষা খবরত। যানজট যেন শহরবাসীর প্রতিদিনের সঙ্গী হয়ে গিয়ে এই যানজট নিরসনে হিমশিম হাত দে শহরের দায়িত্বরত ট্রাফিক পুলিশ হল। যানজট পরিস্থিতি লই জানাত দে তাসিল সাত।
প্রতিদিনের ডেলে আজ যাও বেন্না হাস্যবাজার শহরের যানজট লক্ষ্য করা যায়। আই এখন দিয়ে আছি যে হাস্যবাজার শহরের গোলাপুর পেট্রোল পাম্পের সামনে। বেন লতি এড়ে যানজট দেখা যায়, আর যানজট এখনো দেখা যায়। বেনালতি হাস্যবাজার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টত এই যানজটটা লক্ষ্য করা যায়। আর এই যানজট নিরসনত ট্রাফিক পুলিশ হাত করি যায়। ট্রাফিক পুলিশ যানজট নিরসন বলে হাত করি বলে শহরের সচেতন মহল আরো ট্রাফিক পুলিশ ট্রাফিক পুলিশের সদস্য বারে বেলা আবেদন জানায়। এটা কেলে টাকা আজকের দিনের যানজটের সর্বশেষ পরিস্থিতি।
অসহায় গুড়াফাইন্দর শীতবস্ত্র বিতরণ, শিক্ষা উপকরণ সহ বিভিন্ন সামাজিক হাজগরি যাতে একদল তরুণ তরুণী। আর এসব হাজম মাঝে তরুণ তরুণী উনে ব্যবহার করে যেতে ফেসবুকেরে। এলয়সন ওমর ফারুকের রুগা প্রতিবেদন।
কক্সবাজারের হত দরিদ্র ও ছিন্নমূল মানুষের সহযোগিতা করিবার লাই বলি এবং দেশের লাই ভালো কিছু হাজ গড়ে যাবার লক্ষ্যে কক্সবাজারের সরকারি কলেজের একদল শিক্ষার্থী ফেসবুকের মাধ্যমে প্রবাসী বন্ধুসহ পরিচিত কর হাসতুন আর্থিক সহযোগিতা লয়েরে শীতার্ত হত দরিদ্র ছিন্নমূল মানুষের বস্ত্র বিতরণ করছে।
ইতারাতুন উগ্র সংগঠন আছে, এই সংগঠনের নাম অরুণোদয়ের তরুণ দল। দশ বারো জনের এই সংগঠন না ইতারার বন্ধু ও পরিচিত কলার হাসতুন ফুরান হর সংগ্রহ করিয়ে শহরের সমিতি ফাড়া সহ বিভিন্ন এলাকার গরিব মানুষের হর বিতরণ করছে। এছাড়া তারা মেধাবী গরিব ছাত্র কলার ফাঁসি দিয়ে আর্থিক সহযোগিতা লইরে। ইতারার এই ধরনের ভালো হাত দেখিয়ে বহুত সচেতন শিক্ষার্থী উৎসাহী হয়ে অসহায় অকলের সহযোগিতা করিবার লাই বলি এবং সংশ্লিষ্ট কলে মনে করে প্রত্যেক শিক্ষার্থী তুন এই ধরনের ভালো মন মানসিকতা থাকুন দরকার গরিব, ছিন্নমূল ও অসহায় লোক লাই বলি।
প্রতিদিনের বাজার সদাই লই এবার সনগা ডেস্ক রিপোর্ট। বাজারত নিত্যপণ্য সহ বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্যের দাম কমবার পরে তা এজন্য বাড়ে। ইকাবার সবজির দাম হমা অব্যাহত রইয়ে। ফুলকপি বেচ হাজার পনেরো টিয়া, বাঁধাকপি বারো টিয়া ও মূলা বেচ হাজার আটশো টিয়ার দর। পেঁয়াজের দাম রয়ে আগের মতো পঁচিশ টিয়া। ফার্মের করার দাম হইবার পরে তা আজও স্থিতিশীল রইয়ে। ভয়েস ম্যানিলা ডেস্ক, হাকসো বাজার। এবার তাকে দে আবহাওয়ার সর্বশেষ খবর লইনে ইসমতারা ইসরুগা রিপোর্ট।
আজিয়া প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করিব। ফুয়াতি মাঝরাতে শুরু করিয়ার মাঝারি ধরনের কুয়াশা পড়িব। আজিয়ার বেগুন তোমার বেশি তাপমাত্রা শিলদে উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং কম তাপমাত্রা শিলদে ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। জোয়ার বাটার খবর, রাতিয়া দুইটা দুই মিনিটত বড় জোয়ারের পর বেন্না আটটা উনচল্লিশ মিনিটত বড়া বাড়া হইব। আবার দুইটা দুইটা চুচল্লিশ মিনিটত বড় জোয়ারের পর রাতিয়া নয়টা দশ মিনিটত বড়া বাড়া হইব। আগামী হালিয়া সূর্য উলিব দে ছয়টা বত্রিশ মিনিটত এবং সূর্য ডুবিব দে পাঁচটা তিপ্পান্ন মিনিটত। ইসমত আরা ইস্যু, ভয়েস ম্যারিনা, হাস্যবাজার।
দর্শক, শেষ করিবার আগে আবারও জানাই দির মেন মেন খবর কিনোর শিরোনাম। জেলা শহরত ভারতে গড়বাড়া নীতিমালা লয়নে মাথা বাতা নাই কিয়তুন। দামি দামি মোবাইল ফোনের কাজ দে যুবক হলে। ডিজিটাল ওজন মাপিবার যন্ত্র ব্যবহার নথাকায় বাজারের মাঝে কারচুপি করিবার অভিযোগ। শিবিরের হামলায় ছাত্রলীগ নেতা আহত। এই ছিল দে আজি আর আঞ্চলিক ভাষার খবর। আগামী হালিয়া একই সময়ে আবারও আঞ্চলিক ভাষার খবর চাইবার দর দিয়ে নে শেষ করলাম এড়েই। ভারত এখন ব্যাগুনে।